আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে করব তোমাদের গণিত বইয়ের চ্যাপ্টার থ্রি বীজগাণিতিক রাশি। এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। দেখো আমরা কিছু সূত্র লিখছি এই জায়গায়। এই সূত্রগুলো আমরা যদি একটু অ্যানালাইসিস করি, A plus B whole square equal A square plus two A B plus B square, A minus B whole square equal A square minus two A B plus B square. এই যে আমি এখানে দুইটা সূত্র লিখলাম, এগুলো দ্বারা মূলত বর্গ নির্ণয় করা যায়। এই বর্গ নির্ণয় মূলত আমাদের সৃজনশীলের কতে আছে কিংবা এমসিকিউতে সবসময় এগুলোই আছে। তাহলে বর্গ নির্ণয়ের জন্য আমরা দুটা সূত্র অ্যাপ্লাই করব বা দুইটা সূত্র আমরা ব্যবহার করব বা শিখব। A plus B whole square equal A square plus two A B plus B square, A minus B whole square equal A square minus two A B plus B square. আমি দেখো তোমাদের একটা বর্গ নির্ণয় এই জায়গায় তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার একের ক আমার বলছে two A plus three B এর বর্গ নির্ণয় করো। তাহলে আমি কি লিখব? আমি এখানে লিখতে পারি two A plus three B, আমার বলছে বর্গ নির্ণয় করো, বর্গ মানে স্কোয়ার, স্কোয়ার। তাহলে এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি, তাহলে A plus B whole square. তোমরা এখানে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আমার A square plus two A B plus B square. আমি যদি এটাকে এ ধরি টু এ, এই টু এ কে যদি আমি এ ধরি তাহলে কি দাঁড়াবে? A whole square plus two A B, A হচ্ছে টু এ, তাহলে এ বি, বি হচ্ছে থ্রি বি, তাহলে A whole square plus two A B plus B square, B হচ্ছে আমার three B, three B whole square. এখন দেখো এই যে হোল স্কোয়ার যেটা, এটা দুইয়ের উপর এ এর উপর, তাহলে আমি দুইয়ের উপর যদি হোল স্কোয়ার থাকে তাহলে দুয়ে দুয়ে চার হয়, আর এ স্কোয়ারের এ স্কোয়ার প্লাস এর প্লাস দুয়ে দুয়ে চার আর চার তিনে বারো, এ বি প্লাস এর প্লাস, তাহলে থ্রি হোল স্কোয়ার। আর তুমি যদি ক্যালকুলেটার চাপাও three whole square nine, B স্কোয়ারের পি স্কোয়ার, তাহলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো ফোর এ স্কোয়ার প্লাস বারো A B plus nine B square. এটাই আমার আনসার। হ্যাঁ, বর্গ নির্ণয়ের অঙ্কগুলা মূলত এমসিকিউতে, বর্গ নির্ণয়ের অঙ্কগুলা মূলত এমসিকিউতে আসে কিংবা সিকিউ এর কতে আসে। তারপর দেখো আমি তিনটা চারটা অনুসিদ্ধান্ত লিখলাম, A square plus B square equal A plus B whole square minus two A B, A square plus B square equal A minus B whole square plus two A B, A plus B whole square equal A minus B whole square plus four A B, A minus B whole square equal A plus B whole square minus four A B. তারপর নিচে আমি দুটো অনুসিদ্ধান্ত লিখলাম, এই দুটো অনুসিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ for M C Q. Two A square plus B square equal two into two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square, A B equal A plus B by two whole square minus A minus B by two whole square. এই যে দুইটা সিকিউ, এই দুইটা সিকিউ তোমার মানে এই যে দুইটা সূত্র অনুসিদ্ধান্ত, এই দুইটা অনুসিদ্ধান্ত সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন সিকিউ করব, হ্যাঁ তোমরা মূলত যে সমস্যায় ভুগো যে আমরা কখন সূত্র অ্যাপ্লাই করব, কখন আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব, কিংবা কোন সূত্র কোন অঙ্কতে কোন সূত্র অ্যাপ্লাই হবো, আমরা অঙ্ক করার সময় সব বলে দেবো। দেখো আমরা অঙ্ক করে এই তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার ফোরটি নাইন পেজের আমরা তিন নম্বর অঙ্কটা করব।
বইয়ের যেটা তোমার
তিন নম্বর, হ্যাঁ উনপঞ্চাশ পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটা করব। A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটিন হলে প্রমাণ করো যে সিক্সটি হলে প্রমাণ করো যে না A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো, এ প্লাস বি এর মান নির্ণয় করো, এ প্লাস বি এর মান নির্ণয় করো, এ প্লাস বি এর মান নির্ণয় করো। হ্যাঁ আমি কোয়েশ্চনটা আবার বলি, তোমরা দেখো এই জায়গায় কি লেখা আছে, লেখা আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা ফার্স্ট অফ অল কি লিখতে পারি, আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে। তুমি এই চ্যাপ্টার স্কিপ করে তুমি এসএসসি পরীক্ষা কিংবা নাইনে বার্ষিক পরীক্ষা বসতে পারবে না। তুমি বার্ষিক মানে এসএসসি টেস্ট পরীক্ষায় কিংবা যে কোনো পরীক্ষায় এই চ্যাপ্টার স্কিপ করা যাবে না। এই চ্যাপ্টার থেকে মূলত সিকিউতে আসে আমাদের দশ মার্ক আর এমসিকিউতে অন্তত তিন অথবা চার মার্ক। তাহলে দশ আর তিন অথবা চার চোদ্দ মার্ক, চোদ্দ মার্ক তুমি এটা স্কিপ করে এটা রাখা যাবে না। তাহলে দেখো আমরা এই জায়গায় ফিরে যাই, তাহলে দেওয়া আছে A minus B, A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা এই জায়গায় লিখবো আমরা জানি, আমরা জানি। দেখো তোমার যদি বলে মান নির্ণয় করো, তোমাদের আমি একটা নোট লিখে দিই এই জায়গায়, যদি বলে মান নির্ণয় করো তখন আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করব। যদি বলে যদি বলে মান নির্ণয় করো, যদি বলে মান নির্ণয় করো, যদি বলে মান নির্ণয় করো, তখন তুমি সূত্র ব্যবহারের প্রয়োজন নাই, তখন তুমি অনুসিদ্ধান্ত ব্যবহার করবে। অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আবার বলি আমি, যদি বলে মান নির্ণয় করো তখন তুমি অনুসিদ্ধান্ত ব্যবহার করবে। দেখো এই কোয়েশ্চনে এ মাইনাস বি এর মান ফোর এবং এ বি এর মান ষাট দেওয়া, বলছে আমার এ প্লাস বি এর মান নির্ণয় করো। তখন আমরা এই যে নোটটা জানি, যদি বলে মান নির্ণয় করো তাহলে অনুসিদ্ধান্ত ব্যবহার করবো। তাহলে আমি যদি অনুসিদ্ধান্ত ফিরে যাই তাহলে এই জায়গায় দেখো এ প্লাস বি কোনটা, এই যে আমি চারটা অনুসিদ্ধান্ত লিখলাম তোমাদের, এই চারটা অনুসিদ্ধান্ত এ প্লাস বি ফর্মুলাটা হচ্ছে এই ফর্মুলাটা, এটা হচ্ছে আমার এ প্লাস বি ফর্মুলা। তাইলে দেখো আমরা এই চারটার ভিতর আমি এ প্লাস বি এর যেহেতু ফর্মুলা এটা, এই সূত্রটা আমি অ্যাপ্লাই করব, তাহলে এই সূত্রটা তোমরা দেখো, আমি আমি আবার বলি, A plus B whole square equal A minus B whole square plus four A B. আমি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমি লিখতে পারি, আমরা জানি A plus B whole square equal A minus B whole square plus four A B. তাহলে দেখো তোমরা এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বি এর মান চার, এখানে চার লিখবো, তার উপরে হোল স্কোয়ার প্লাস এর প্লাস ফোর এর ফোর, এ বির মান ষাট, এই এ বির মান ষাট। তাহলে ফোর স্কোয়ার ক্যালকুলেটর যদি চাপো তাহলে হবে ষোলো প্লাস এর প্লাস চার গুণ ষাট। দেখো তোমাদের সামনে আমি যদি ক্যালকুলেটর চাপি চার গুণ ষাট কি দাঁড়াইলো দুইশো চল্লিশ, তাহলে দুইশো চল্লিশ। এখন যদি এই দুটো আমি যোগ করি, দুইশো চল্লিশ যোগ ষোলো দুইশো ছাপ্পান্ন। আমার এক কোয়েশ্চেনও বলছে, আমার এক কোয়েশ্চেনও বলছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার এটা আমাকে কি করতে হবে, ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে আমি ধরে এ প্লাস বি এই যে হোল স্কোয়ার এটা এই চাইলে রুট হবে, তাহলে রুট দুইশো ছাপ্পান্ন। তাহলে A plus B whole square equal root দুইশো ছাপ্পান্ন। দেখো তোমরা রুট দুইশো ছাপ্পান্ন ক্যালকুলেটর মানে কি দাঁড়াইলো, ষোলো দাঁড়াইলো। তাহলে এ প্লাস বি ইকুয়াল ষোলো। তাহলে আমি আবার বলি, দেখো যদি বলে মান নির্ণয় করো তখন তোমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করবে, অনুসিদ্ধান্ত ব্যবহার করবে, অনুসিদ্ধান্ত ব্যবহার করবে। তাহলে এটা হচ্ছে তোমাদের তিন নম্বর অঙ্ক। তোমরা যখন অঙ্ক ক্লাস করবে, আমার ক্লাসটা দেখবে তোমরা, তখন অঙ্ক বোঝার পরে তোমরা খাতা তুলে নিবে এবং একটা স্ক্রিনশট নিয়ে নিবে। তারপর আমি তোমাদের যাই এই তোমাদের উনপঞ্চাশ পৃষ্ঠার উনপঞ্চাশ পৃষ্ঠার চার নম্বর অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্কটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমার দেওয়া আছে A plus B equal nine M এবং A B equal A B equal আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো, এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তাহলে এই জায়গায় দেখো আমার বলছে যে মান কত, এ মাইনাস বি এর মান কত। আমি তোমাকে আমি তোমাকে একটু আগে বলছি যে যদি কোয়েশ্চেনে বলে মান নির্ণয় করো তখন তুমি অনুসিদ্ধান্ত ব্যবহার করবে। এই যে এ মাইনাস বি, আমি অনুসিদ্ধান্তর সূত্রেতে যাব, অনুসিদ্ধান্তর সূত্রতে যাওয়ার পর আমি এ মাইনাস বি খুঁজে বের করব। তাহলে আমি তোমাদের অনুসিদ্ধান্ত যদি যাই, দেখো এই যে অনুসিদ্ধান্ত আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা অনুসিদ্ধান্ত এ মাইনাস বি ফর্মুলাটা শুধুমাত্র এই শেষের অঙ্কটাতে পড়ে। তাহলে এই সূত্রটা যদি আমি বলি, দেখো A minus B whole square equal A plus B whole square minus four A B. আমি এই সূত্রটা যদি লিখি এখানে যে কি দাঁড়াইলো, আমি লিখতে পারি, প্রথমে লিখবো এগুলো দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে এগুলো আমি লিখবো, দেওয়া আছে হ্যাঁ, দেওয়া আছে A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কোয়ার, আঠারো এম স্কোয়ার। হ্যাঁ, আমি তোমাদের একটা কথা বলি যে এই চ্যাপ্টারের কতটা অঙ্ক তোমার করা উচিত এবং কতটা করা উচিত না। আমি মনে করি এই চ্যাপ্টারে এই বীজগণিত রাশি, তুমি যদি এই বীজগণিত রাশিতে কিংবা বীজগণিতে যদি প্রো হতে চাও, কিংবা বীজগণিতে যে আমাদের সবার একটা ভয় কিংবা ডর বা একটা আকাঙ্ক্ষা থাকে, এগুলা তোমার সলভ করতে হলে তোমাকে প্রত্যেকটা অঙ্ক খুঁটিনাটি করতে হবে, কোনো অঙ্ক বাদ দেওয়া যাবে না। কারণ এই চ্যাপ্টারের অনেকগুলো অঙ্ক অনেক টাইপের থাকে, এগুলা সব করতে হবে তোমাকে। তাহলে দেখো আমি দেওয়া আছে লিখলাম A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কোয়ার। আমি লিখবো এখানে আমরা জানি, আমরা ওই অনুসিদ্ধান্ত যেটা একটু আগে দেখলাম এটা আমি লিখবো, আমরা জানি A minus B whole square equal A plus B whole square, হ্যাঁ A plus B whole square minus four A B. তাহলে দেখো এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে নাইন এম। এই নাইন এমটা আমি এই জায়গায় লিখবো, মাইনাসের minus, whole square whole square, মাইনাসের মাইনাস, ফোর এর ফোর। এই যে এ বি, এ বি হচ্ছে আমার আঠারো এম স্কোয়ার, এই এ বিটা আমি লিখবো এখানে আঠারো এম স্কোয়ার। তাহলে নয়ের উপর স্কোয়ার মানে একাশি, তুমি ক্যালকুলেটর কিভাবে মারবে, নাইন ক্যাপ টু, এটা কি দাঁড়াইলো, এটা দাঁড়াইলো একাশি। তাহলে আমি এখানে লিখলাম একাশি, এম এর উপর আবার স্কোয়ার, মাইনাসের মাইনাস। তাহলে এখানে দেখো এই জায়গায় আমরা কি লিখতে পারি, হ্যাঁ আমরা এখানে দেখো চার গুণ আঠারো, তাহলে আমরা লিখতে পারি ফোর গুণ আঠারো, তাহলে কি দাঁড়াইলো বাহাত্তর। তাহলে চারের সাথে আঠারো গুণ দিলে হয় বাহাত্তর এম স্কোয়ারের এম স্কোয়ার। এখন এটা আমরা বিয়োগ করব, একাশি M square minus seven M square. তাহলে আমরা একাশি এম স্কোয়ার থেকে সেভেন স্কোয়ার মানে সেভেন এম স্কোয়ার যদি বাদ দিই, তাহলে একাশি মাইনাস সেভেন, তাহলে কি দাঁড়াইলো চুয়াত্তর, একাশি মাইনাস সেভেন চুয়াত্তর। তাহলে আমি এখানে লিখবো চুয়াত্তর এম স্কোয়ার। অতএব এ মাইনাস বি, তাহলে দেখো তোমরা এই আমরা যদি এটা আবার ক্যালকুলেশন করি, তাহলে নাইন স্কোয়ার মানে একাশি, M square M square minus এর মাইনাস, চার দিয়ে যদি আঠারোর সাথে গুণ দিই তাহলে কি দাঁড়াইলো চার গুণ আঠারো, তাহলে হচ্ছে আমার বাহাত্তর। তাহলে এই জায়গায় আমি বাহাত্তর লিখতে পারি, হ্যাঁ সেভেন টু এম স্কোয়ার। এখন আমরা বিয়োগ করব, একাশি এম স্কোয়ার থেকে এই বাহাত্তর এম স্কোয়ার যদি যায়, তুমি কি করবে এই একাশি থেকে বাহাত্তরটা বিয়োগ দিয়ে দিবে, তাহলে একাশি মাইনাস বাহাত্তর, তাহলে কি দাঁড়াইলো নাইন। তাহলে নাইন আমি লিখতে পারি নাইন এম স্কোয়ার, এই জায়গায় আমার স্কোয়ারের স্কোয়ার। হ্যাঁ তুমি চাইলে এগুলাতে স্কোয়ার লিখতে পারো, মানে আমি এভাবে লিখতে পারি, যা আছে তা লিখতে পারি, A minus B whole square, A minus B whole square বা A minus B whole square. আবার একটা লিখে বাকিগুলো এভাবে খালি রাখতে পারো। তাহলে এ মাইনাস বি এই যে হোল স্কোয়ার, এটা এই পাশে এলে রুট হবে, তাহলে এই যে এগুলোর ভিতরে কি থাকলো নাইন এম স্কোয়ার, তাহলে A minus B হ্যাঁ, রুট নাইন, আমি যদি রুট নাইন লিখি ক্যালকুলেটারে, রুট নাইন মানে হচ্ছে থ্রি, আর এই যে রুট, এই যে স্কোয়ার, রুট এ স্কোয়ারে বাদ গেলে কি হবে? শুধু এম। তাহলে আমার এ মাইনাস বি এর মান হচ্ছে এম। এই অঙ্কটা এই অঙ্কটা তোমার এমসিকিউতে আসার সম্ভাবনা তো প্রবল, তার মধ্যে আবার এটা সিকিউতে, এই অঙ্কটা যদি সিকিউতে হয় তাহলে হতেও আসতে পারে, কোনো অঙ্কই বাদ যাবে না, সব অঙ্কগুলো ইম্পর্টেন্ট। এখন দেখো আমরা করব তোমাদের এই মানে পাঁচ নম্বর অঙ্কটা। হ্যাঁ, আজকে আমি তোমাদের দুইটা অঙ্ক করাই, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা ক্লাস টেনের, এটা খুবই জরুরি জিনিস এই অঙ্কগুলো। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম তোমাদের, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x এর মান ফোর হলে প্রমাণ করো যে, হলে প্রমাণ করো যে, প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four equal three double two, তিনশো বাইশ। এখন দেখো এই জায়গায় আমি একটা নোট লিখে দিই তোমাদের, দাঁড়াও এই জায়গায় একটা নোট লিখে দিই। এই জায়গায় বলছে প্রমাণ করো, যদি বলে প্রমাণ করো তখন আমরা সূত্র ব্যবহার করব। প্রমাণ করো বললে, প্রমাণ করো বললে কি ব্যবহার করব? সূত্র ব্যবহার করব, সূত্র ব্যবহার করব, সূত্র ব্যবহার করব। তাহলে দেখো এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়, তোমাদের স্কুল ছাত্ররা যেই নিয়মে করে তুমি ওই নিয়মটাই ফলো করতে পারো, কিংবা তুমি তোমার যেই নিয়মে এই অঙ্কটা শিখছো ওই নিয়মে ফলো করতে পারো। এই অঙ্কটা অন্তত তিন ভাবে করা যায়। তাহলে আমি ফার্স্ট অফ অল কি লিখবো স্যার? আমি লিখবো দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x, তার মান হচ্ছে ফোর। এইটারে আমি একটা ব্র্যাকেটের ভিতর, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখতে পারি, তার উপরে স্কোয়ার, তার উপরে দুইটার উপরে স্কোয়ার দিলাম। এখানে লিখতে পারি উভয় পক্ষকে, উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো এই যে আমার x minus one by x whole square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square. A minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square. এটা আমি সূত্র লিখবো। এই দেখো কোয়েশ্চনে বলছে প্রমাণ করো, প্রমাণ করো বললে সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এটা যদি সূত্র লিখি আমি a square minus two a b plus b square, হ্যাঁ ফোর স্কোয়ার মানে ষোলো, তাহলে কি দাঁড়াইলো এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের দুই। হ্যাঁ এই এক্স এই এক্স কাটা, কেন একটা একটার বিপরীত গুণাত্মক বিপরীত আকারে আছে, এই জন্য আমরা কি দিতে পারি, কাটা দিতে পারি। প্লাস এর plus one by x square, ষোলোর ষোলো।
হ্যাঁ, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, এই যে দুইয়ের আগে মাইনাস ছিল, এটা যেহেতু সংখ্যা এইটা ওই পাশে যাবে, হ্যাঁ সাইড চেঞ্জ হবে, প্লাসের প্লাস, এটাও কি ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার, ষোলো, দুইয়ের আগে মাইনাস, ওই পাশে গেলে কি হয় প্লাস হয়। এখন দেখো x square plus one by x square, ষোলোর সাথে দুই যোগ করলে আঠারো হয়। এখন এইটা আমি x square plus one by x square, আঠারোর আঠারো, এটারে আমি আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতর ঢুকাবো, তার উপর আরেকটা স্কোয়ার দিব। আমি লিখবো যে আবার বর্গ করে পাই, উভয় পক্ষকে, উভয় পক্ষকে কি করে, উভয় পক্ষকে বর্গ করে, তোমরা এটা লিখে নেবে, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে দেখো এই লাইনটা আমি যদি এখানে তুলি, আবার এখানে যদি আমি তুলি এক্স স্কোয়ার, হ্যাঁ শেষের লাইনটা আমি এখানে তুললাম, তোমরা দেখো, তাহলে এইটা আবার সূত্রতে পড়বে A plus B whole square. তাহলে এইটা আমার সূত্র হচ্ছে, এই টোটাল জিনিসটারে আমরা এ ধরবো আর এই টোটাল জিনিসটারে আমরা বি ধরবো। তাহলে সূত্র কি দাঁড়াইলো, A square plus two A B plus B square, হ্যাঁ আঠারো স্কোয়ার, এটা তুমি ক্যালকুলেটর করবে, আঠারো হল আঠারো ক্যাপ টু তিনশো চব্বিশ। তাহলে এটারে আমরা যদি ক্যালকুলেট করি তিনশো চব্বিশ আসে। তাহলে এক্স এর এক্স, দুয়ে দুয়ে চার, প্লাসের প্লাস, দুইয়ের দুই, এটা এটা বাদ যায়, প্লাসের প্লাস, হ্যাঁ কি থাকলো এই জায়গায় এক্স, এই যে পাওয়ার, এটা পাওয়ার আউটা পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা মনে রাখবে তোমরা, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দুয়ে দুয়ে চার ইকুয়াল তিনশো চব্বিশ, x to the power four plus one by x to the power four, তিনশো চব্বিশ, এই দুইয়ের আগে প্লাস, ওই পাশে গেলে সাইড চেঞ্জ হলে মাইনাস হবে। তাহলে x to the power four plus আমি কি লিখতে পারি one by x to the power four, তিনশো চব্বিশ থেকে দুই গেলে তিনশো বাইশ। এইটাই আমার প্রমাণ। এই অঙ্কটা অন্যভাবে বিকল্প, এই অঙ্কটা যেভাবে পরীক্ষা আসতে পারে, তোমার এই অঙ্কটা এভাবে বলে দিতে পারে যে প্রমাণ করো যে x to the power eight plus one by x to the power four. এইভাবে যদি আসে তুমি কি করবে, তুমি পরবর্তী লাইনটা পরবর্তী লাইনটা এই কোয়েশ্চনটা যদি তোমার পরীক্ষা আসে যে প্রমাণ করো x to the power eight plus one by x to the power four equal তিনশো বাইশ, তখন তুমি এই লাইনের পরবর্তী লাইনটা এইটা লিখে দিতে পারো। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তুমি যখন বোর্ডের সিকিউগুলো করবে তখন এই কোয়েশ্চেনটা পাবে। সবাইকে ধন্যবাদ, আগামী ক্লাসের জন্য তোমরা একটু অপেক্ষা থাকো। ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।